তো সব কিছু রেডি, এই দেখি। Hello and welcome back to my channel guys. তো এখন হচ্ছে ব্যাঙ্গালোরে, আর এই যে অগোছালো কিচেনে আমার এখানে আছে সব জিনিসপত্রগুলো যেগুলো একটু অগোছালো আছে। আর এখন আমি প্রিপারেশন নিচ্ছি খিচুড়ির জন্য। তো টুকটাক আমার কাছে যা ছিল এই সিম আর বিনস আর একটা বেগুন আর টুকিটাকি যেগুলো সবজি আছে এগুলো দিয়ে কিছু একটা বানাবো ভাবছি। আপাতত আমি ডালটাকে ভেজে ধুয়ে ধুয়ে রাখতে দিয়েছি, জল গরম করতে দিয়েছি। জলটা গরম হোক ততক্ষণ চালটা ধুয়ে দিয়ে দিই, ততক্ষণ এটা বসিয়ে দেবো। তা করতে মশলাটা রেডি করি। কড়াইয়ে বিনস আর সিমটাকে আমি একটু সটে করে নিচ্ছি যাতে ইজিলি একটু মানে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি আর ফ্লেভারটা যেন ভালো আসে। আর এই সাইডে আমি খিচুড়িটাকে বসিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হোক, গ্যাসটা কমিয়ে রেখেছি। আর ততক্ষণ মশলাগুলো রেডি করে নেবো। তো পটাপট কাজগুলো হয়ে গেলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো দেখি এরপর আবার আলুগুলো কেটে রাখতে হবে আলু ভাজার জন্য। তো যাই হোক, খিচুড়ি মোটামুটি আমার শেষের দিকে, মানে অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে আলু ভাজা হচ্ছে। দুটো বেজে গেছে, তো আমি ভাবছি বেগুনটাকে কী করবো, কেটে আর করবো কি করবো না ভাবছি। তো দেখে নিই আর একটু কতক্ষণ লাগছে আর, তারপর ডিসিশন নেবো। সো লাস্ট অব্দি আমি ভাবলাম বেগুন ভাজাটা করেই নিই, ফালতু ফালতু পড়ে থাকবে, কিছুটা বসিয়ে দিই, ঠিক আছে, তারপরে হোক না আস্তে আস্তে। আমি ছোট্ট ছোট্ট করে কিছুটা বসিয়ে দিয়েছি, দেখি কতটা কি হচ্ছে না হচ্ছে, একটু হবে, তারপরে উল্টাবো না, হোক একটু, তারপর উল্টাবো। এই যে খিচুড়িটা দেখিয়ে দিই, খিচুড়িটা হয়ে গেছে। এই যে খিচুড়ি, একটু লাস্টে হালকা একটু ঘিয়ের ফ্লেভার থাক, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। তো সব কিছু রেডি, এই যে খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা, ব্যাস এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। দেখি কেমন হয়েছে এবার। তো বিকেল ফুরে সন্ধে হতে চলেছে, তো আমি একটু বেরিয়ে পড়লাম। আর এখানে আমার দুজন ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে আজকে দেখা করবো এটাই বলেছি। দেখা করবো, একটু আড্ডা দেবো, কফি শপ যাবো, আর টুকটাক ঘুরবো, মার্কেটে যাবো, একটা মন্দির আছে সেখানেও যাবো। তো দেখি কতটা কী হচ্ছে। তো এখন এসেছি আমরা ইল্লু নিতে, ব্যাঙ্গালোরের একটা
Ride charge five base fare plus two point five per minute.
क्या बोल रहा है, two point five per minute.
Per minute minute को टू पॉइंट फाइव रुपीज।
चलो ठीक है, कोई बात नहीं, चला लेंगे।
पाँच मिनट चला लो।
नया गाड़ी है, दोनों कैसे बैठेंगे इसमें?
Please this vehicle is faulty, please unlock another vehicle.
आ, चलो कोई और व्हीकल ढूंढते हैं, कहाँ मिलेगा नेक्स्ट व्हीकल? তো আমি আর আমার ফ্রেন্ড ইলুতে ঘুরে এসে এখানে একটা লোকাল মন্দির দেখতে পেয়েছি, লক্ষ্মী মন্দির, খুব সুন্দর মন্দিরটা ছিল। তো আমি ধরুন একবার দর্শন করে আসি, আর বেশ মনটাও ভালো লাগে দর্শন করলে। তো ওখানে দর্শন করে আবার বেরিয়ে গেলাম মার্কেটে। তো মার্কেটে টুকটাক নিয়ে যে মন্দিরটা যাওয়ার কথা সেটার দিকে রওনা দেবো এবার, চলুন।
তো এই হচ্ছে পুরো মন্দিরটা যেটা আপনাদের দেখালাম। আর এখান থেকে বেরিয়ে আসা পাশে যেখানে মন্দিরগুলো আছে ওখানে সাত পাক অনেকে ঘুরে, তো নিজের মনস্কামনা পূরণ করতে। এই যে এখানটায় এখানে এই দাদাটাও ঘুরছিল, তো আমিও ভেতরে মন্দিরে পরিক্রমা করলাম। তারপরে এখান থেকে আমরা প্ল্যান করছি এখান থেকে বেরিয়ে আমার ফ্রেন্ডদের সঙ্গে যাবো। তো আমরা এবার প্ল্যান করলাম কিছু খাওয়া যাক। তো এখানেই দেখলাম যে কলকাতা কাঠের বলে একটা স্টল আছে, আর শুনলাম বেশ ভালো। তো রিভিউ পেয়ে আমরা এখানে গেলাম। তো আমরা এখানে এবার একটু খাওয়া দাওয়া করবো, তারপরে এখান থেকে আবার বেরিয়ে আর একটা জায়গায় যাবো। তো আজকে ঘুরেই বেড়াবো। তো এখান থেকে আমরা চলে এসেছি একটা আমরা ফুড স্টলের দিকে। জুস টুস ভালো পাওয়া যায়, মানে রেকমেন্ডেড। তো তারই এই ইয়েতে আমি আমরা এখন জুস টুস নিয়ে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে একটু চিল টিল মেরে আবার এখান থেকে বেরিয়ে যাব। আর এখানে প্রচুর টাইপের জুস পাওয়া যায়, মানে যেগুলো প্রত্যেকটা নাকি দারুণ। এবার অতগুলো তো খাওয়া পসিবল না, একটা বা দুটো ট্রাই করবো, আর ওটা ট্রাই করে বেরিয়ে যাবো এখান থেকে। তো ব্লগটাও এখানে শেষ করবো গাইস।